নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য একেবারে কম মশলায় সুস্বাদু একটি খাবার বানিয়ে দেখাবো। আর আজকে রেসিপি তৈরি করব ঝিঙে আর কুমড়ো দিয়ে অসাধারণ একটি রান্না, যেটা খুবই স্বাস্থ্যকর, খেলে কোনো অসুবিধা হবে না। এই গরমের দিনে যদি এই ধরনের মশলা ছাড়া খাবার থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এখানে কুমড়ো কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, আর ঝিঙেও ঠিক এই সাইজের কেটে নিয়েছি। ঝিঙে আর কুমড়ো দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করব। প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। টু টেবিল স্পুন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে, ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি চিড়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে প্রথমে দেব ঝিঙেগুলো। এখানে আমি পাঁচশো গ্রামের মতন ঝিঙে দিলাম। ঝিঙেটা প্রথমে তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি তেলের মধ্যে ঝিঙেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঝিঙেগুলোকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। এখানে আড়াইশো গ্রাম কুমড়ো দিয়ে দিয়েছি। এবারে কুমড়ো আর ঝিঙে একসঙ্গে ভেজে নিতে হবে। কুমড়ো আর ঝিঙের একটা দারুণ তরকারি, মজাদার যেমন খেতেও ভালো। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম চারটে চেরা লঙ্কা। আর কোনো মশলা দেব না। এই কম মশলায় এমনই একটা সুস্বাদু তরকারি হয় যে আপনারা বাড়িতে না বানিয়ে থাকলে বুঝতেই পারবেন না। এখন আমি ভালো করে কুমড়ো আর ঝিঙে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষাতে কষাতে কিন্তু ঝিঙে আর কুমড়ো খানিকটা সিদ্ধ হয়ে গেছে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে যদি শুধু ঝিঙের তরকারি হতো তাহলে জল দেওয়ার কোনো দরকারই পড়তো না, কারণ ঝিঙের জলেই ঝিঙে সিদ্ধ হয়ে যেত। যেহেতু এখানে কুমড়ো রয়েছে তাই সামান্য একটু জল দিতে হবে। এখন আমি তিন মিনিটের জন্য ঢাকা দিলাম। তিন মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি দেখে নিলাম যে তরকারিটা কতটা হলো। এই তিন মিনিটের মধ্যেই কিন্তু কুমড়োটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এছাড়া ঝিঙেগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে।
এরপরে শুধু ঝোলের পরিমাণটা কমে গেলেই তরকারিটা মোটামুটি হয়ে যাবে আর একটা সুস্বাদু স্বাস্থ্যকর খাবারও বানানো হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ তরকারি, তাই চিনি দিলে স্বাদের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর তৈরি হয়ে গেল ঝিঙে কুমড়োর সুস্বাদু অসাধারণ দারুণ একটা তরকারি। একেবারেই স্বাস্থ্যকর তরকারি। এই ধরনের তরকারি খেলে কোনো অসুবিধাই হবে না। তাহলে বন্ধুরা, আজকের এই ঝিঙে কুমড়োর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার রান্নাটা কেমন হলো সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশন আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।